কিশোর কুমারের চলতি কা নাম গাড়ির সেই বিখ্যাত গান
हम थे वो थी और समा रंगीन समझ गए ना, जाते थे जापान पहुंच गए चीन समझ गए ना।
পহুঁচ গয়ে চীন সমঝ গয়ে না। সতীশচন্দ্রের ক্ষেত্রে ব্যাপারটা খানিকটা সেরকমই হয়ে গিয়েছিল। সতীশচন্দ্র যদি কলকাতায় না আসতেন তাহলে বম্বেতে আজ গৌরী কুঞ্জ নামে কিশোর কুমারের যে বাড়িটা রয়েছে সেই বাড়িটাই জাস্ট নন এক্সিস্ট্যান্ট হয়ে যেত, কোনো অস্তিত্বই থাকতো না। ব্যাপারটা ধাঁধার মতো শোনাচ্ছে, কিন্তু আসলে এটাই বাস্তব ইতিহাস। কিশোর কুমারের দাদা অশোক কুমার অর্থাৎ দাদামণি, তিনি এই ঘটনাটির কথা বলেছিলেন একজন বিখ্যাত বাঙালি পরিচালককে।
সেই বাঙালি চিত্রনাট্যকার, কাহিনীকার এবং পরিচালক ছিলেন নবেন্দু ঘোষ।
কি সেই ঘটনা জানতে গেলে পুরো ভিডিওটি দেখতে হবে। খুবই ইন্টারেস্টিং একটা ঘটনা, তাই স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং এরকমই আরও ইন্টারেস্টিং ভিডিওর তাজা আপডেট পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই বেল আইকনটি ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সতীশচন্দ্র ছিলেন ভাগলপুরের এক বিখ্যাত উকিল পরিবারের সন্তান। তিনি নিজেও একজন উকিল এবং তারই কন্যা গৌরীর জন্য পাত্র খুঁজতে তিনি এসেছিলেন কলকাতায়। শুরুতেই বলেছিলাম গৌরী কুঞ্জের কথা, কুঞ্জকে কি করে খুঁজে পেলেন সতীশচন্দ্র? বিবাহযোগ্যা কন্যা গৌরীর জন্য পাত্রের খোঁজে সতীশচন্দ্র কলকাতায় এসেছেন এবং সেখানে তার এক বন্ধু রামবাবুর সঙ্গে একদিন তিনি হেঁটে যাচ্ছেন এক ল কলেজের পাশ দিয়ে। আর ঘটনাচক্রে সেই সময় এক্সামিনেশন হল থেকে এক দারুণ স্বাস্থ্যবান যুবক বেরিয়ে আসে এবং তার হাতের আঙুলে কালির দাগ দেখে সতীশচন্দ্র একদম গোয়েন্দা ব্যোমকেশ বক্সির মতো করে এই ধারণায় পৌঁছন যে এই ছেলেটিও ল পরীক্ষা দিয়েছে, ভবিষ্যতে উকিল হবে। আসলে তার সুন্দর চেহারা দেখে তার পছন্দ হয়ে গিয়েছিল। তাই বন্ধু রামবাবুকে তিনি অনুরোধ করলেন যে এই ছেলেটির পিছু নিয়ে গিয়ে যেন ছেলেটি সম্বন্ধে ঠিকঠাক তথ্য সংগ্রহ করে আনেন রামবাবু। আর রামবাবু করলেন কি, ছেলেটির পেছন পেছন কিছুদূর হেঁটে গিয়ে হঠাৎ বেশ চেঁচিয়ে ডেকে উঠলেন, ওহে তারক, শোনো শোনো, আরে দাঁড়াও না বাবা। ছেলেটি তো সেই হাঁক ডাক শুনে দাঁড়িয়ে পড়েছে এবং রামবাবুকে কাছে আসতে দেখে সবিনয়ে হেসে সে বলে যে না, আমার নাম তো তারক নয়। ও তারক নয়, তারকের মতন দেখতে জানো তো, সেই জন্যই ভুল হয়ে গিয়েছে। আচ্ছা তোমার নাম কি? আজ্ঞে কুঞ্জলাল গাঙ্গুলি। এইভাবে চালাকির মাধ্যমে নাম জেনে নিলেন রামবাবু, জেনে নিলেন তার বাসস্থান কোথায় সেটাও।
আর সেই তথ্য গিয়ে জানালেন সতীশচন্দ্রকে। কিন্তু শুনতে গিয়ে সতীশচন্দ্র একটা গোলমাল করে ফেললেন, যার পরিণতি হলো কয়েকদিন বাদে ট্রেনের টিকিট কেটে তিনি গিয়ে হাজির হলেন মালদহের পান্ডুয়াতে। গিয়ে খোঁজ করছেন যে কুঞ্জলাল গাঙ্গুলি কোথায় থাকে, কিন্তু কেউই খোঁজ দিতে পারে না। পারবে কি করে? কুঞ্জলাল গাঙ্গুলি নামে কেউ তো ওখানে থাকেই না।
জনে জনে জিজ্ঞাসা করে ক্রমাগত তাকে শুধু হতাশই হতে হলো। না মশাই, পান্ডুয়াতে কোনো কুঞ্জলাল গাঙ্গুলি নেই, রঙ্গলাল গাঙ্গুলি আছে, কুঞ্জলাল মণ্ডল আছে, কুঞ্জলাল মাইতি আছে। চলবে? তা কি আর চলে? এইভাবে ক্রমাগত অনেক হয়রানির পরে আচমকা তার মনে পড়ল, আরে রামবাবু পান্ডুয়া বলেছিল নাকি খান্ডুয়া বলেছিল? ব্যাস, এইবারে তার ভুলটা তিনি ধরতে পেরে গেলেন। তবে খান্ডুয়া তো কোনো জায়গার নাম হয় না। খোঁজ খবর করে তিনি জানতে পারলেন যে মধ্যপ্রদেশে খান্ডোয়া বলে একটা জায়গা রয়েছে।
जाते थे जापान पहुंच गए चीन, समझ गए ना।
পৌঁছ গয়ে চীন সমঝ গয়ে না। তারপরে তিনি রওনা দিলেন মধ্যপ্রদেশের খান্ডোয়ার উদ্দেশ্যে এবং সেখানে গিয়ে কুঞ্জলাল গাঙ্গুলির সন্ধান পেলেন।
খান্ডোয়ায় এসে খোঁজ খবর করে জানা গেল যে কুঞ্জলাল অতি সৎ ছেলে, তার উপরে মেধাবী, এককালে কুস্তি লড়ত, নিয়মিত ব্যায়াম করে, আর কি চাই। স্বাস্থ্যবান পাত্রের প্রতি সতীশচন্দ্রের দুর্বলতা থাকার একটা বিশেষ কারণ ছিল। তার কন্যা গৌরীর স্বাস্থ্য ছিল খুব দুর্বল, প্রায়ই নানান অসুখে ভুগতেন। তাই একজন স্বাস্থ্যবান পাত্রের হাতে কন্যাকে তুলে দিয়ে সতীশচন্দ্র নিশ্চিন্ত হতে চাইছিলেন। স্বাস্থ্যবান বলবান পাত্রটি মধ্যবিত্ত ঘরের ছেলে হলেও সতীশচন্দ্র তার সঙ্গেই কন্যার বিবাহ স্থির করলেন। আর ওকালতিতে যাতে সে নিজেকে সুপ্রতিষ্ঠিত করতে পারে তার জন্য বিয়ের বিশেষ যৌতুক হিসেবে তাকে দেওয়া হয়েছিল সাতাশ হাজার টাকা।
এরপরে বাকিটায় তো আর নতুন করে কিছু বলার নেই, আপনারা সবাই জানেন এই গৌরী দেবী এবং এই কুঞ্জলাল গাঙ্গুলি, এই দুজনের স্মৃতিকে বাঁচিয়ে রাখার জন্যই কিশোর কুমার তার বম্বের বাড়ির নাম দিয়েছিলেন গৌরী কুঞ্জ, যেটা আজ শুধু কিশোর কুমারের বাড়ি নয়, পরিবারের বাসস্থান নয়, সেই বাড়িরই এক অংশে ক্রিকেটার বিরাট কোহলি খুব রিসেন্টলি একটি রেস্টুরেন্টও খুলেছেন।
खाना मिलेगा, पीना मिलेगा, भैया
মানে শেষমেশ এটাও বলা যেতে পারে যে সতীশচন্দ্র যদি কলকাতায় না আসতেন তাহলে বিরাট কোহলির এই রেস্টুরেন্টটিও নন এক্সিস্টেন্ট হতো। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।